পুরোপুরি রেডি হয়ে গেছি, আজ একটু বেরোচ্ছি, প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে। উলুবেড়িয়ায় যাবো, একটা জিনিস কেনার আছে, জামাই ষষ্ঠীর জন্য মা দেবে। তো মা বাইরে ওয়েট করছে, মানে মারা একটু বেরিয়েছে, তো রাস্তায় ওদের সাথে দেখা হয়ে বেরিয়ে যাব। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে ইন ডিটেলসে পরে বলছি, আগে ঘুরে আসি।
তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে পড়েছি উলুবেড়িয়ায়। এমনিতেও আমাদের দুজনের কাজ ছিল, একটু যাওয়ার ছিল, তারপরে গিফটটারও নেওয়ার ছিল। তো মায়ের সাথে দেখা হয়ে গেছে, মা গিফটটার জন্য টাকাও দিয়ে দিয়েছে। আমরা এখন যাচ্ছি উলুবেড়িয়া গ্রেট ইস্টার্নে সেই গিফটটা কিনবো বলে। তো মোটামুটি যেটা দেখতে এসেছি সেটা পছন্দও হয়ে গেছে। আমরা আগেও এসছিলাম, কথা বলে গেছিলাম, সেটা পছন্দও করে গেছিলাম। তো কেনাকাটা কমপ্লিট করে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলোও হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব যে কি কেনাকাটা করেছি। প্রত্যেক বছরই মা আমাদেরকে জামা কাপড় দেয়, তোমাদের দাদাভাইকে আমাকে, বাট এবছর মাই বলল যে এই জিনিসটা গিফট করবে, সেটা তোমাদেরকে একটু পরে বলছি, তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো। তো মা এবছরটা সিলিং ফ্যান গিফট করেছে আমাদেরকে, কারণ আমাদের ঘরে একটা রয়েছে সিলিং ফ্যান, বাট সামনের জন্য মানে বিছানাটার পরে একটা জায়গা আছে, ওখানটাতে বসলে হাওয়াটা সেরকমভাবে লাগে না, তাই জন্যই এই সিলিং ফ্যানটা নেওয়া হয়েছে, যে অতটা কষ্ট হবে না গরমে। তো তারপরে আর কোনো ভ্লগ করিনি, একেবারে পরের দিন সকালবেলা তোমাদের সাথে পুজো দিতে চলে গেছি, তখন তোমাদেরকে আবার ভ্লগটা কন্টিনিউ করছি। কারণ সেই দিনকে আর অনেক ব্যস্ততার মাঝখানে, কারণ আগের দিনে যে পরের দিন যেহেতু জামাই ষষ্ঠী, ওর দিদি জামাইবাবু আমাদের বাড়িতে আসার কথা, তো সমস্ত রান্নার সব কিছু জোগাড়জাটি করতে করতে ব্লগটা কন্টিনিউ করার কথা মাথায় আসেনি, জাস্ট ওইটুখানি ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন সকাল সকাল উঠে পড়েছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিচে যাব, দিয়ে সমস্ত রান্নার জোগাড়জাটি মানে করা আছে, বাট রান্নাটা শুরু করে দেবো, বেশিক্ষণ সময় লাগবে না, কারণ রান্নাটা কমপ্লিট করলে আবার আমি রেডি হব, তারপর ও বাড়ি যাব, অনেক কিছু কাজ বাকি আছে। জানি না সেভাবে তোমাদের সাথে মানে ভিডিওটা শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, তো প্লিজ কিছু মনে করো না, বাট কী কী রান্না করছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর গিফটটাও কেমন হয়েছে জামাই ষষ্ঠী সেটাও অবশ্যই বলো। আগের দিনে ওই জন্য আমি শ্যাম্পু করে রেখেছি যাতে সময়টা আমার মেকআপ হয়ে যায়।
এখানে রয়েছে আলুর দম, লুচির জন্য
আজকে সকালবেলার জন্য মানে টিফিনের জন্য লুচি আলুর দম, আর দুপুরের লাঞ্চের জন্য করেছিলাম চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। মানে কি বলবো, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেইভাবে আর কিছু ভিডিও ক্লিপ আমি শেয়ার করতে পারছি না, প্লিজ কিছু মনে করো না তোমরা।
বিরিয়ানি,
ও দিদি জামাইবাবু আসলেই আমরা বেরিয়ে যাব। চলো ঝটপট রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। খাবারগুলো তো দেখিয়েই দিলাম।
এখানে রয়েছে চাপ।
প্রচণ্ড পরিমাণে টেনশান আছি, প্রচণ্ড দেরিও হয়ে গেছে এই সমস্ত কাজকর্ম করতে করতে।
চলো একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
রেডি ফেডি হয়ে গেছি, আর তার আগে ব্লগ করতে পারিনি কারণ রান্না টান্না করছিলাম, ওর দিদি জামাইবাবু আসবে, তো তাই জন্য একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তোমাদের দাদাভাই বাইকটা বের করতে গেছে, আর আমি এখানে একটুখানি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি, তারপরে বেরিয়ে যাব। তো আজকে ইয়েলো আর রেডের কম্বিনেশানে একটা শাড়ি পরেছি, এটা সরস্বতী পুজোয় পরেছিলাম, মা দিয়েছিল, এটাই আজকে পরেছি। কেমন লাগছে অল ওভার লুকটা সেটা অবশ্যই কমেন্ট করো। আর চলো বেরিয়ে পড়ি, আমি যাবো, তোমাদের দাদাভাই যাবে, আর আমার যে পুচকে দেওর আছে, মানে তোমাদের দাদাভাইয়ের কাকার ছেলে, ও যাবে। তো চলো একেবারে ও বাড়ি পৌঁছে তোমাদের সাথে কথা বলবো। টাটা।
ও বাড়ি যেতে যেতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো, মা সমস্ত খাবার টাবার গুছিয়ে দিয়েছে, আমরা এখন খেতে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে কথা বলছি।
বাড়ি এসে খাওয়া দাওয়া করে, কারণ আমাদের সে সকাল থেকে তো কিছু খায়নি দুজনে, আর মাও খায়নি, আর তাই জন্য আমি আর ও তো দাদাভাই আসার পর মা আমাদেরকে খাবার টাবার ফলের যে দেয় সে সমস্ত দেওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন তোমার দাদাভাই আর পুচকে মানে সবাই মিলে একটু বাইরে গেছে, আর আমি এখন মা রান্নার জোগাড়জাটি করে দিয়েছে, মানে হয়ে গেছে, আর কিছু জাস্ট বাকি আছে, সেগুলো করে দিলে আমি ঝটপট রান্নাটা করে নেবো, কারণ প্রায় আমাদের খেয়ে দিয়ে উঠতে উঠতে এখন বাজে প্রায় পৌনে একটার কাছাকাছি। তো চলো রান্না টান্না কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করবো।
আমরা চারজন এখন খেতে বসে পড়েছি, তোমাদের দাদা ভাই, আমি আর আমার পুচকে দেওর আর ভাই। তো আজকে দুপুরের মেনুতে ছিল অনেক কিছু, সেই সমস্ত যখন রান্না করছিলাম সে সময় আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো ছিল আলু ভাজা, কলমি শাক ভাজা, করলা ভাজা, ডাল, চিকেন, চাটনি আর মিষ্টি তো রয়েইছে। খাওয়া দাওয়া করে আমার ভাই আমার এই পুচকে দেওরটা নিয়ে সামনে একটা পার্ক আছে, ওখানে ঘুরতে গেছিলো, তো ওখান থেকে আইসক্রিম নিয়ে এসছে সবার জন্য। খাওয়া দাওয়া করে এখন সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। ওর দিদি জামাইবাবু বিকেলবেলা চলে যাবে, তাই জন্য আমার দেওরটাকে নিয়ে ও চলে যাবে, ওদের সাথে দেখা টাকা করে তারপর রাত্রিবেলা আসবে, আর আমি তো থাকবো। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।